হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তা আমি একটা দুঃখের কথা তোমাদের কাছে বলবো, না বললেই হবে না। তা কেন কেন আমি সোশ্যাল মিডিয়ায় আসলাম আর কিসের জন্য সেটাও তোমাদের কাছে মানে বলেছিলাম আগের ব্লগে, তোমরা সেটা দেখে নিতে পারো। তা যাই হোক, আমি কেন এসেছি সেটা তোমাদের কাছে বলবো। আর যাই হোক, আমার বর না একদমই ব্লগ পছন্দ করে না, এগুলো দেওয়া একদমই পছন্দ করে না, ভালো লাগে না। তাই এগুলো এখনও দিই, ওর একদম ভালো লাগে না। দেখো ওরা কেউ ক্যামেরার সামনে আসতেও চায় না, বলে এগুলো কেন করো, কিসের জন্য, ওরা একদম পছন্দ করে না এগুলো। তো যাই হোক, আমি দিই কেন, আমার ভালো লাগে, ভালোবেসে তাই ব্লগটা দেওয়া হয়। কেন আমি 8-9 মাস এসেছি, তোমার এক বছর, এখন এক বছর হয়ে গেছে। যখন আমি 8-9 মাস তোমার হচ্ছে কোয়ার্টার এসেছিলাম, তারপরে আমি প্রেগনেন্ট ছিলাম, আর প্রেগনেন্ট হয়েছিলাম। তা 4 মাসের বেলায়, 4 মাসে আমার পুরো বেড রেস্ট ছিলাম, পুরো বেড রেস্ট, কোনো কিছু করা যাবে না। আমি কাছে দেখাতাম, তা কোনো কিছু করা যাবে না, শুধু বাথরুম পায়খানা ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না, ভারী কাজ টাজগুলো কিছু করা যাবে না। তা আমার হাজবেন্ড সব সেলাই করা থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব সব আমার বর করতো, খাওয়ানো ধোয়ানো, বিছনা করা, বিছনা তোলা, তারপর ঠিক টাইম মতন আমার ওষুধ খাওয়ানো, স্নান করানো, সব সব আমার বর, সব আমার বর করতো, করাতো, খাওয়ানো ধোয়ানো সব কিছু, রান্না টান্না করে। তারপর বলতো যে যখন ও পেরে উঠতো না তখন বলতো কি তাহলে একটা কাজের লোক রাখবো, না কাজের লোক রাখতে হবে না, ও অসুবিধা হবে না। তা যাই হোক, আমি পুরো একা ছিলাম, আর তা ভালো লাগতো না। তা যাই হোক, তা আমার মাকেও বলেছিলাম, মা তুমি তাহলে আসো আমার এখানে। তা আমার মা, তা হচ্ছে ও ব্যাটা ছেলে মানুষ, তা যাই হোক সামনে মানে ওর অফিস, মানে হসপিটালটা সামনেই, সামনে, বেশি দূরও না। তা আমার মাকে বলেছিলাম যে মা তুমি আসো, প্রথম প্রেগনেন্ট, মানে আমি তো সব কিছু ভালো জানতাম না, সব একটা মেয়ে মানুষ থাকলে না ভালো হয়, একটা ব্যাটা ছেলে যা পারে না, একটা মেয়ে মানুষ থাকলে তার সঙ্গে একটু গল্প করা যায়, একটু ভালো লাগে। তা আমার মাকে বলা হয়েছিল যে মা তুমি আমার এখানে আসো। তা মা বললো কি তা এখন যাবো না, তো পুরো সাদের সময় আসবো, 5 মাস 6 মাসে 7 মাসে সাত দেয়, 7 মাসের বেলায় আসবো, 5 মাসে না 7 মাসে যাই হোক নিয়ে ওই দিন আসবো। তাই মাকে বললাম যে মা আমি তো একা থাকি, তা তুমি একটু আসো, আসলে ভালো লাগে। তা মার কাজ থাকে, কাজের জন্য আসতে পারে না, আমার বাবার তো পুজো আশ্রা থাকে, সেই জন্য মা আসতে পারেনি, কাজের মানে আসতে পারলো না, কাজের ওনার চাপ। তা যাই হোক, আমি সে বিকেলবেলায় হট করে তখন আমি বাথরুমে গেছিলাম, বাথরুম করতে গিয়ে আমি বুঝতে পারিনি পাটা মানে পিছলে যায়, মানে এমনভাবে পিছলে গিয়েছি মনে হলো যে আমি হয়তো ওখানেই হয়তো শেষ হয়ে যাব। তারপর যাই হোক, ঠাকুরের মানে কপালের জোরে কোনো কিছু সঙ্গে সঙ্গে ধরে নিয়েছি, পাটা স্লিপ কেটেছে।
তারপরে আমার সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তখন আমার বর অফিস থেকে বাড়ি আসলো, তখন আমি বললাম, ফোন করলাম, ফোন করেছিলাম তার মধ্যে আমি ফোন করেছিলাম, দেখো আমার এরকম হয়েছে। তার সঙ্গে সঙ্গে চলে আসলো। এত রেস্টে থেকেও এত কিছু করে লাস্টে মানে আমি পাটা কী হয় একদম বুঝতে পারিনি এরকম আমার সঙ্গে হবে। তা যাই হোক, কপালে জোরে বেঁচে গিয়েছিলাম। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, তখন ফটো করতে দিয়েছে। তা বললো না না বেবিটা ভালো আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ভালো আছে। তাও যাই হোক ঠিক মতন চললো। নি আছে তারপরে পরের দিন মানে 4 মাসে তারপরের দিন সত্যি সত্যি টিকটিকও ঠিক ঠিক দিচ্ছে। তারপরের দিন রাত্রিবেলায় হঠাৎ, না সরি, রবিবারের দিন তোমার হচ্ছে হালকা রক্ত মানে ব্লাড দেখা দিয়েছিল, হালকা সামান্য একটু ব্লাড দেখা দিয়েছিল। আমি তখন মানে আমার হাজব্যান্ড তখন ঘুমাচ্ছে, আমি তখন করে তখন মানে বলছি দেখো আমার না ব্লাড ভেঙেছে, মানে হালকা অল্প একটু ব্লাড ভেঙেছে। সঙ্গে সঙ্গে ম্যামের কাছে আমি ফোন করা হলো, ম্যাডামের কাছে ফোন করলাম। ম্যাডামের কাছে ফোন করে নিই, তখন ম্যাডাম বললো কোনো অসুবিধা নেই, একটু হালকা দেখা দিয়েছে, অসুবিধা নেই। তারপর সঙ্গে সঙ্গে বলছে যেন বেশি না ভাঙে, বেশি ভাঙলে একটু প্রবলেম আছে। তা যাই হোক সঙ্গে সঙ্গে আবার তারপর দেখলাম যে কিছুক্ষণের মধ্যে দেখি আবার দেখি অল্প ভাঙতেও শুরু করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমার আবার হসপিটালে যেতে হলো। হসপিটালে গিয়ে ও আবার নিয়ে গেল, নিয়ে গিয়ে ইঞ্জেকশন দেওয়া হয়েছে হাতে ওই ব্লাডটা বন্ধ করার জন্য। তাও দেখি আস্তে আস্তে আরও বেশি বাড়ছে। সঙ্গে সঙ্গে বিকালের দিকে গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া হলো ম্যাডামের ওখানে। ম্যাডামের ওখানে নিয়ে গিয়ে তখন আবার হচ্ছে পরীক্ষা করতে দেয়। তারপরে মানে ব্লাড ভেঙে পুরো মানে সেদিন রাত্রিবেলায় মানে ব্লাড ভেঙে তখন রিপোর্ট করলো, তখন বলে যে না বেবি ভালো আছে, কোনো অসুবিধা নেই। ব্লাড জমা ছিল। তখন বলছে যে ব্লাডে রাত্রিবেলা তখন আবার চলে আসা বললো কোনো অসুবিধা নেই, দেখো রাত্রিবেলা যদি সবটুকু যদি ভেঙে যায় তাহলে বাচ্চাটা তাহলে নষ্ট হয়ে যাবে। তা যাই হোক পরের দিন তোমার একদম মানে প্রচণ্ড ব্লাড ভেঙেছে, পুরো ভেঙে গেছে। তা বলতে গেলে অনেকটা হয়ে যাবে, আর বেশিক্ষণ বলতে পারবো না, ঠিক আছে, পুরো অনেক ভিডিও বড় হয়ে যাবে। তা আমার যাই হোক আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তাও মানে 3-4 বার করে টেস্ট করা হয়েছে, বাচ্চাটা ভালো ছিল। হ্যাঁ, তারপর কী হবে বাচ্চাটা নষ্ট হয়ে গেল। সেদিকে আমার মনটা খুবই খারাপ ছিল, মনটা খুব খারাপ ছিল, ব্লাড ভেঙে একদম খুব খারাপ ছিল। তার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম, ভিডিও বানাতাম, মনটা ভালো লাগতো না। সেজন্য আমার বর বলতো তাহলে ঠিক আছে তুমি যা ভালো করো করো, তাহলে ও বললো যে ঠিক আছে তাহলে তুমি ভিডিওগুলো করো, মনটা খারাপ। তা ডাক্তার বলেছে তুমি এখন কোনো মতে নিবা না বাচ্চা, 1 বছর যাক তারপরে তুমি বাচ্চা নিবা। তা খুবই বাজে সময় গিয়েছিল সেবার, তুমি বলতে গেলে তো মানে 2-3 ঘন্টা হয়ে যাবে, 4 ঘন্টা লেগে যাবে একটা ভিডিওতে, তা বেশি আর বড় করছি না। হ্যাঁ, আমার কষ্টের দিন অনেক, মানে খুব কষ্ট হচ্ছিল, মানে কী কষ্ট হয়েছিল আমার পরে এত কষ্ট, মানে এরকমভাবে আমি ভাবতে পারিনি। তা ডাক্তার বলেছে এখন তুমি বাচ্চা নিবা না, 1 বছর না হলে একদমই বাচ্চা নেওয়া যাবে না, আর বাচ্চা নিতে গেলে অসুবিধা হবে। তাই এখন 1 বছর এখনও হয়নি, তাই মনে করছি 1 বছর হয়ে গেলে এবার বাচ্চাটা নিয়ে নেবো, আর বেশি দেরি করবো না। ডাক্তারের কথা শুনতে হবে, সেই জন্য বলে দিয়েছি আমি এখন বাচ্চা নিবা না, তখন তারপরে 1 বছর হবে তারপরে বাচ্চাটা নেবো। ওই একটা কষ্টের দিন কেটেছিল প্রচণ্ড। আমার হাজব্যান্ড বলছে তাই কি কোনো, ও আমাকে টেনশন করতে দিইনি, বলছে তোমার টেনশন করতে হবে না, তুমি ব্লগ দাও আর ওইসব কিচ্ছু মনে করবা না, একবার ওরকম হয়েছে তাই কি হয়েছে, আবার আবার হবে, অসুবিধা নেই। ও আমাকে মানে একদম চিন্তা করতে দিত না, হাসি খুশি সবসময় হাসি খুশি দেখতে চাই এই, তাই আমি সেই জন্য তোমাদের কাছে বলেছিলাম কেন কিসের জন্য আসা, কিন্তু আমি সম্পূর্ণটা বলিনি কী জন্য আমি ভিডিওতে এসেছি, নাহলে আমি এগুলো করতাম না। আমার ভালো লাগে বলে আমি দিই, ভালো লাগে আমার ভিডিও করতে না, ভালো লাগে, সেই জন্য ভালোবেসে দিই, ঠিক আছে। আমি আর বেশি কিছু বলতে পারলাম না, তাই আমি বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, তা দেখি এবার তাড়াতাড়ি তোমরা যেন তোমরা আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি করে যেন আমার সুস্থভাবে ভালোভাবে যেন আমার বাচ্চাটা হয়, আর যেন কোনো অসুবিধা না হয়। তোমরা ঠাকুর কাছে প্রার্থনা করো যেন এবার সুস্থভাবে বাচ্চাটা আমার কোলে আসে, ঠিক আছে। আর কোনো যেন এরকম অসুবিধা যেন আমার আর না হয়। এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তারপরের দিন রাত্রির বেলায় তোমার নিয়ে যাওয়া হয়েছে গাড়ি ভাড়া করে, নিয়ে গিয়ে অ্যাবর্শন করানো হয়েছে। তখন মনে হয় 6টা 6:30 বাজে। তো আমার হাজব্যান্ড আর রাখিনি, ওখানে অ্যাবর্শন করে তারপরে মা বাবা সবাই গেছিলো, অ্যাবর্শন করে আবার বাড়িতে এসেছিলো। তার জন্য আমি ব্লগ দিই সোশ্যাল মিডিয়ায়, তার জন্য আমার আসা, ঠিক আছে, এই পর্যন্ত। যখন আমি প্রেগনেন্সি ছিলাম তখন এই আমার বর নিয়ে এসে দিয়েছিল বেবিদের ফটো, এই যে দেয়ালে টাঙানো রয়েছে, এটা দেখতাম, বেবিদের ফটোটা দেখতাম।